ও কিও হরের ফাট চাইতেন না নি, হরের ফাট লই চলি আইছি বলদের এই মাথার মধ্যে। পরে আর কি বলদের এই সাইডে আইছি বুঝছেন নি, এই সাইডে আইসি আরে হঠাৎ করে এক ভাইয়ের লগে দেয়া, ভাই আমার সিনে অনেক আগে মার্কেটিং করছিলাম, কয় রিয়াজ ভাই এদিকে আসেন। গেলাম ব্যাগে গেলাম, গেছি আর ভাইয়ে কয় কিও দুনিয়াদারি ব্যাগিন ভিডিও করেন আদোয়ান করতেন না নি, আইয়েন এমনি আইয়েন হেগিন থন হেগিন হরে ভিডিও করেন, আগে আদোয়ান ভিডিও করেন, অফার চলতেছে কম্বলের হুলস্থুল অফার। পরে আমি ওনারে কইলাম ঠিক আছে আপনি যা যা অফারে দিবেন সব কিছু কোন। পরে উনি বলা শুরু করলো।
পাঁচটা কিলো আমরা একশো দশ, একশো করে, একশো বিশ, যারা যেরকম পাই এরকম বিক্রি করি।
বলেন
আর এটা হলো ছ কিলো, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ, একশো তিরিশ এরকম।
এমনি এমনি দেশি ভাইগুলো ছাড় তো দেন?
হ্যাঁ, দেশি লাগে হান্ড্রেড পার্সেন্ট স্যার।
তো ভাইয়ের কথা শুনে যেটা বুঝলাম, ভাইয়ের কথা হলো ব্যাগে তো অনলাইন প্রবাসী ব্যাগে তো দুই সাইড টিয়া কামাইতে হয়েছে ভাই, বাড়ির শখে এটা সেটা হারাইবো জুলুম করি আম কার লগে। তো হে ভাইয়ের কথাটা ভাল লাগছে, যুক্তিসঙ্গত অফার। হে ভাইয়ের কথা শেষ হয়েছে আর আমার মিতা আবার আমারে ডাক দিছে, ওনার নাম রিয়াদ, উনিও কম্বলের একজন দোকানদার, খুব ভালো মনের মানুষ। তো ওনার কথাগুলো শুনতে থাকুন আর শুনতে শুনতে অবশ্যই ভিডিওতে
লাইক করবেন,
কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি আর যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে ফলো করেন।
সাবস্ক্রাইব করবেন,
এই দোকানের ভিতরে আইবো, সমস্যা নাই, যে কোনো কিছু নিব সবকিছু আমরা কমায় রাখবো, ডিসকাউন্ট আছে। যে কোনো সামান নিব, ছয় কিলো কম্বল পঁচাত্তর রিয়াল রাখবো, আট কিলো কম্বল নব্বই রিয়াল আছে কোরিয়ান, ছয় কিলো পঁচাত্তর রিয়াল কোরিয়ান আছে, চার কিলো কম্বল আছে সত্তর রিয়াল, পঁয়ষট্টি রিয়াল, বিভিন্ন কালারের কম্বল আছে। যেরকম না বেশি সামান নিলে অফার আছে। জায়নামাজ আছে ছয় রিয়াল, সাত রিয়াল আছে জায়নামাজ, চায়না আছে, তুর্কির আছে, তুর্কির সাত রিয়ালে জায়নামাজ আছে, চায়নার ছয় রিয়ালে জায়নামাজ আছে। যে কোনো সামান নিব সব কিছুর মধ্যে কমায় রাখবো।
তো বলদ মার্কেটে আসলে ম্যাক্সিমাম সময় বাঙালিরা যখন কেনাকাটা করতে যায় সবাই প্রতিশ্রুতি দেয় কম রাখবে, আসলে রাখে না। কিন্তু এই দুই ভাই আসলেই কম রাখবে, যেহেতু ভিডিও ধারণ করা আছে। তো আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে বলদ আলবাইকের সামনে অথবা গোল্ডেন ফার্ম মলের সামনে আখের দোকানের পাশেই কিন্তু এই কম্বলের দোকান। হেয়ার ওরা চলিয়েছি সেলুনের মধ্যে। ভাই সেলুন এটা টোকাই হাইতে এত কষ্ট হয়েছে, সিপা সিপা জায়গার মধ্যে সিপা সিপা সেলুন, বুঝাই যায় না এন সেলুন আছে বা দোকান আছে। এটা সামনে দিয়ে কিন্তু দুই তিনবার আপডাউন করছি, তারপরে সেলুনটা চোখে পড়ে নাই। পরে একজনের জিগাইলাম ভাই সেলুন কোনায়, আপনি তো হিসি আলাই তুই। পরে সেলুনের ভিতরে হাঁদায় বইলাম, কিন্তু আমি বইছি আর গুন্ডে যে বইতাম দিয়াম ওই জায়গা নাই, কোনো রকম দুইটা চেয়ারে বসাই চুল কাটার প্লেস আছে। তারপরে বাইরে গেলাম ভাই সুন্দর করে আমার চুলটা একটু ছাড়ে দে। যাক আমি চুল কাটাইতে ঢুকলাম, আর কেউ কোনো কিছু করতো না। ওমা হঠাৎ করে ডাইনে তাকাইতে ওরা জুল্লাতে কিরিম মিরিম মাখি আ ওরা হয়েছে কি আরে হিজারে লাগছেন কে সাইতে নাই সৌদি আরবের মধ্যে না, হিজার কোন ফেমি গেছে সৌদি আরব, ওর চেয়ারে গসাই মশাই পাউডার মাউডার আরও কি কিরিম মিরিম মারি, মানে হিজার কি একটা হুলস্থুল অবস্থা। এবার তো সেলুনালা ফার্ম দানা শুরু করছে, না ভাইয়া মাসে একবার হলো চেয়ারা ঘষান মাজান ভালো, তাহলে চেয়ারার মধ্যে আর মনে করেন না জীবাণু টিবাণু থায় না। হেতে আরে ফার্ম দেয় মনে হচ্ছে এটা করলে আমিও ঘষা মাইকে ভাই আর ঘষা মাজার দরকার না, আপনি কোনো রকম আগে চুলটার দাঁড়িটা একটু সাইজ করে দেন, বাকিটা আমি দেখতে আছি।
ইয়ান দি জুল্লার দিকে তাকাইতে ওর হিজা সোয়ার সামনে ক্যামেরা কান ধরে অ্যাঙ্গেলে ম্যাঙ্গেলে এমনি হেমনি কাইতে খালি চেয়ার আসায়, মানে যেন নয়া জৈবন ফিরিয়েছে। পরে যাক আর কিরিয়াম চুল টুল কাটে আমরা বাড়ি গেলাম। চিন্তা করলাম এই দুজন আইসি বিপ্লব ভাইয়ের লগে তো দিয়া না করি যান যাইতো না, এগুলো করলাম চল। ইয়ান দি হাতে চেয়ার আর গ্লেজে হাতে তো রাস্তায় রাস্তায় আন্ডে। আর সবচেয়ে অসহায় লাগছে খুবির বাইরে, আরে বেড়ার দিকে রেনলে মনে হয় তিন কুলি হাতের কেউ নাই, একবারে অসহায়। পরে বিপ্লব ভাইয়ের দোকানের গলির মধ্যে ঢুকি বেগুনটাকে খুব আস্তে স্লোলি এবং সুপে সুপে যাই আমি আগে সাইয়াম ভাইয়ে কি আরে যাই হরে সুপে সাপে আগে ভিডিও করা শুরু করছি। ভিডিও করার ভিতরে দিয়ে ভাইয়ের চোখ গেছে আর দিকেন, কয় কিরে কতক্ষণে আইসস তুই, তুই তো কইও আইলি না। ভাইয়ের সামনে আবার বড় বড় কাঁডল তো কয় কাঁডল খাবে নি, কই না ভাই অন কাঁডল টান্ডল কিছু খাইতাম না। হরে বাইয়ে দিল বকা যে আইসোস আইসোস অবসর টাইমে আইতে একটু কইটু আইতে এমন একটা সময় আইসোস কয় যে আড্ডা দিব এই সুযোগ হতো না। আসলে প্রত্যেকটা পার্সনের বিদেশ লাইফটা এরকমই, প্রবাস লাইফটা এরকমই, কাজের ফাঁকে অথবা ব্যবসার ফাঁকে আড্ডা যে দিব ওই সময়টা খুব কম থাকে। হঠাৎ কথার ভিতর দিয়ে সাগরের আগমন, সাগরের হাসিটা দেখে একবারে কলিজায় লাগলো। মিস্টার সাগর অ্যাসিস্ট্যান্ট অফ বিপ্লব ভাই, হাসিটা দেখছেন একবারে অসাধারণ। তো সাগরের সেলামার কি দিল কি অবস্থা ভাই, আসেনি বালা? কই হ আসি বালা আলহামদুলিল্লাহ। তারপরে বিপ্লব ভাই আর সাগরের কাছ থেকে বিদায় নিয়ে আমরা ট্যাক্সির সন্ধানে রাস্তায় নেমে পড়লাম। হরজাক রাস্তাত নামে ট্যাক্সি টোকাতে টোকাতে অনেক দূর হাঁটতে হাঁটতে চলে এলাম। পরে ট্যাক্সি নিয়ে সোজা সরাপিয়া। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।